আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা হচ্ছে ফুল প্রেমী আছেন বা যারা ফুল লাগাতে বা ফুল গাছ পছন্দ করেন, তাদের জন্য আজকে একটু অসাধারণ ফুলের বীজ নিয়ে এসেছি আজকে ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন অসাধারণ একদম গোলাপের মতো, ফুটন্ত গোলাপের মতো যে ফুলটা, এটাকে হচ্ছে অনেক জায়গায় পর্তুলিকা ফুল বলা হয়, অনেক জায়গায় হচ্ছে ঘাস ফুল বলা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। এই ফুলটা আপনার শহর অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, কিন্তু সমস্যা হচ্ছে শহর অঞ্চলে কিন্তু এই ফুলের বীজ সংগ্রহ করা যায় না। অনলাইনে বিভিন্ন পেজে গাছ বিক্রি করে ফুলের, কিন্তু ওই গাছটা ডেলিভারি হতে হতে গাছটা পচে যায় এবং গাছটা পরবর্তীতে রোপণ করলে কিন্তু আশানুরূপ ফলন পাওয়া যায় না বা গাছটা বাঁচে না। এই হচ্ছে বড় সমস্যা। তাদের জন্য আমরা নিয়ে এসেছি পর্তুলিকা ফুলের বীজ। এই ফুলের বীজটা হচ্ছে আপনারা যদি বীজটা শুধু বপন করে দেন, প্যাকেটটা ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনি বীজ থেকে যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটু পানিতে ভিজিয়ে রাখবেন 4 থেকে 5 ঘন্টা। যেহেতু বীজটা অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র সাইজ, আপনি 4 থেকে 5 ঘন্টা যদি পানিতে ভিজিয়ে রাখেন তাতেই হবে। 4 থেকে 5 ঘন্টা আপনি বীজটাকে পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনি সরাসরি যে মাটিতে রোপণ করবেন সে মাটিটা ঝুরঝুরে করে মাটির উপরে বীজটাকে ছড়িয়ে দিয়ে তার উপরে হালকা করে হাফ ইঞ্চি মাটি দিয়ে দিবেন, জোড়া মাটি দিয়ে দিলে কি হবে, আপনার বীজটা জার্মিনেশন হতে সময় লাগবে আনুমানিক 1 সপ্তাহ, 5 থেকে 6 দিন লাগে সাধারণত। 5 থেকে 6 দিন পরে কিন্তু বীজটা জার্মিনেশন হয়ে যাবে এবং জার্মিনেশন হওয়ার পরে আপনি রোপণ করতে পারবেন। সরাসরি জমিতেও রোপণ করতে পারেন, আবার আপনি চাইলে সরাসরি জমিতে বীজটাকে ছিটিয়ে দিতে পারেন। আপনারা যখন ফলন আসবে গাছে, মানে গাছ যখন হয়ে যাবে ছোট ছোট, তখন আপনি চারাগুলোকে তুলে ফাঁকা ফাঁকা করে, পর্তুলিকা বা ঘাস ফুল চাষের ক্ষেত্রে আমাদের দেশে একটা কমন সমস্যা হচ্ছে আমরা একটু ঘন করে চাষ করে ফেলি, আমরা কিন্তু সাধারণত ফাঁকা ফাঁকা করে চাষটা করি না। অবশ্যই ফাঁকা ফাঁকা করে চাষ করতে হবে, যাতে হচ্ছে আপনার ফুল গাছটা বেশি ঘন না হয়ে যায়। বেশি ঘন হয়ে গেলে যে সমস্যাটা হয় সেটি হচ্ছে আপনার ওই ইয়েটা থাকে না আর কি, ফুলে দেখা যাচ্ছে আপনার গাছটা তার গ্রোথ ঠিক থাকে না, চাহিদা মতো গ্রোথ হয় না, বা যেমন গ্রোথ প্রয়োজন সেমন গ্রোথ গাছে হতে পারে না, তুলনামূলক ফুলও কম হয়। আর পর্তুলিকা গাছে একটা মজার ব্যাপার হচ্ছে, এটা ভিডিও শুরুতেই বলা উচিত ছিল, মজার ব্যাপারটা হচ্ছে আপনার পর্তুলিকা গাছ আপনি যত কাটবেন বা এই গাছের আগা বা এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন এই কড়িটা, এটা যত কাটবেন আপনার গাছের তত বেশি ফুল আসবে। অনেকে মনে করেন যে গাছ যদি কাটাকাটি করি ইয়ে করি তাহলে কেমন হবে, কিন্তু এটা ভুল। আপনি পর্তুলিকা ফুল চাষ করার ক্ষেত্রে বা লাগানোর ক্ষেত্রে গাছকে আপনি যত বেশি কাটবেন আপনার গাছে তত বেশি ফুল আসবে এবং তত বেশি কড়ি দেখা দেবে, তত বেশি আপনার আগা দেখা দিবে এবং গাছে কিন্তু ঝোপালো হবে গাছ। এজন্য অবশ্যই যেটি করবেন, গাছ বড় হলে গাছগুলোকে পাতলা করে দিবেন, ওই গাছ ভেঙে অন্য জায়গায় লাগিয়ে দেবেন, সেখানেও হবে। প্রচুর পরিমাণে কাটিং তৈরি করবেন আর কি। এই কাটিং গুলো কিন্তু অনলাইনে অনেকে বিক্রি করে, বিভিন্ন জায়গায় বিক্রি করা যায়। আর আমাদের থেকে ঘাস ফুলের বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি চায়না থেকে ঘাস ফুলের বীজ আমদানি করে থাকি, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।